কিন্তু আমরা কাজের অভিজ্ঞতা জানি না, তখন এম্বাসি ফেস করতে গেলে আমাদেরকে ভিসা হয় না, যে প্রশ্ন করবে না, কারণ এ কাজ না জানা থাকলেও আপনি ওয়ার্ক পারমিট পাইবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো ইউরোপের ভিতরে যে কাজগুলা সবচেয়ে বেশি ডিমান্ড, আর এই কাজের উপরে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যদি আসেন তাহলে খুব কম সময়ের ভিতরে এবং খুব সহজেই আপনারা ইউরোপের যে কোনো দেশে ঢুকতে পারবেন। সো আমি আজকে সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আমরা অনেক কিছু মিস্টেক করি। কি মিস্টেক করি? আমরা যখন এজেন্সির সাথে কথা বলি যে আমরা ইউরোপের যে কোনো একটা দেশে যাব, তখন আমরা বলি যে তাদেরকে যে মানে এরকম কিছু কাজ দেন যেটা মানে কষ্ট হইব না বা ধুলাবালু এগুলো আমরা কাজ করতে চাই না, বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আমরা করতে চাই না, যার কারণে আমরা রেস্টুরেন্ট কিংবা অন্য কাজে আমাদেরকে দেই, কিন্তু আমরা কাজের অভিজ্ঞতা জানি না। তখন এম্বাসি ফেস করতে গেলে আমাদেরকে ভিসা হয় না বা ভিসা দেয় না এম্বাসি, কারণ আমরা ওই কাজের উপরে অভিজ্ঞতা নাই বা কাজ করছি না, তাহলে তারা কেন ভিসা দেবে? তারা তো আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কাজ জানেন বা কোন কাজে যাইতেছেন, বা আপনার ওয়ার্ক পারমিটে লেখা থাকবে যে কি কাজে যাইতেছেন। তো এই কাজের উপরে তারা কিছু প্রশ্ন করবে, তখন আপনার প্রশ্ন উত্তর দিতে পারেন না, তখন ভিসা হয় না। কিন্তু আমি যে দেখাবো এই কাজগুলাতে কোনো প্রশ্ন হয় না বা আপনাকে এই কাজের প্রশ্ন করবে না, কারণ এই কাজ না জানা থাকলেও আপনি ওয়ার্ক পারমিট পাইবেন এবং খুব সহজে পাইবেন, কম সময় পাইবেন এবং কম টাকার ভিতরে আসতে পারবেন। আর আমি আছি রোমানিয়া, শুধু রোমানিয়া না, ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনার এই কাজের ডিমান্ড বেশি, কারণ এই কাজগুলা ইউরোপের লোকগুলা করতেছে না, কারণ এরা অফিসিয়ালি কাজ বেশি করে। তো যার কারণে যারা বাইরের দেশ থেকে আসে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, তো আমরা এই কাজগুলা করি বেশি বা আমাদেরকে দিয়ে করাই, তার জন্য তারা এই ওয়ার্ক পারমিট দেয় বেশি এবং এই কাজগুলা করায়। আর এই কাজের কিন্তু আপনারা অন্য কাজ থেকে স্যালারি বেশি। তো আপনারা রেস্টুরেন্টে চাইলে আসতে পারেন, তো রেস্টুরেন্টের কাজে এত টাকা নাই, কিন্তু এই কাজে আপনারা টাকা বেশি পাবেন। তো আমরা আসবো প্রবাসে কষ্ট করে টাকা ইনকাম করার জন্য। সো আমি আজকে দেখাই যে কাজগুলা ইউরোপে সবচেয়ে বেশি ডিমান্ড, আর এই কাজগুলাতে আপনারা আসতে পারেন খুব সহজে। আর আপনারা যদি এই কাজ নাও জানেন, তারপরও টাকা অন্যরার থেকে বেশি পাবেন, নতুন অবস্থায় অন্যরার থেকে বেশি পাবেন। তো আমি আজকে দেখাই কাজগুলা আমি যেটা করতেছি, আর আমাদের কোম্পানি এরকম কাজ নিয়ে বেশি, বিল্ডিংয়ের রিপেয়ারিং কাজ। সো আমি দেখাইতেছি, তো দেখেন কাজগুলা। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখতেছেন, এটা হলো ব্রিজ, ঠিক আছে? এই যে ফ্লেক্স, এটা হলো ফ্লেক্স, এটা দিয়ে আমরা এগুলা ক্লিন করতেছি। তো এগুলা ক্লিন করলে কি হয়, মানে শরীরের মধ্যে অনেক কাঁচরা ঢুকে আর কি, মানে ময়লা আছে আর কি এটার ভিতরে। সো এই কাজগুলো অনেক বাংলাদেশি করতে চায় না, যার কারণে তারা ইউরোপ থেকে কিংবা মিডল ইস্ট থেকেও তেমন সফলতা অর্জন করতে পারে না। তো এই কাজের উপরে কিংবা এই বিল্ডিং কনস্ট্রাকশনের উপরে যদি আপনারা ইউরোপে আসতে পারেন, তাহলে আপনারা খুব কম সময়ে এবং আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে খুব সহজেই আপনারা আসতে পারবেন ইউরোপের যে কোনো দেশে। তো দেখলেন এই কাজ আপনারা যদি চান এই কাজে কিন্তু আসতে পারেন। তো ভিডিওটা আজকে পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।